Welcome to Subarnagram. প্রকৃতি, ইতিহাস আর সাংস্কৃতিক এক অপূর্ব মেলবন্ধন এই গ্রাম। আমি Rs Mahfuz, আর এই ব্লগে তোমাদের দেখাবো এই গ্রামের সৌন্দর্য, মানুষের জীবনধারা আর লুকানো সব গল্প। সুবর্ণগ্রাম আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গাউসিয়া মার্কেটে আসতে হবে। দেন গাউসিয়া মার্কেট থেকে আপনি সহজেই সুবর্ণগ্রামে আসতে পারবেন। সুবর্ণগ্রামে প্রবেশ করার জন্য আপনাকে জনপ্রতি তিনশো টাকা করে টিকিট কাটতে হবে। যদি তিন বছরের নিচে কোনো বাচ্চা হয়ে থাকে তাহলে আপনাকে দুইশো টাকা করে টিকিট কিনতে হবে। সুবর্ণগ্রাম সুবর্ণগ্রাম হলো রিসোর্ট এবং একটি পিকনিক স্পট। মনকে রিফ্রেশ করার জন্য ঘোরাফেরার কোনো বিকল্প নেই। তো আপনি যদি আপনার মনকে ফ্রেশ করতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনি সুবর্ণগ্রামে আসতে পারেন। তো সুবর্ণগ্রামে প্রবেশ করার পরেই এই যে দেখতে পাবেন এরকম বড় একটি নাগরদোলা, আর এখানে দেখতে পাবেন ছোট রেলগাড়ি যা দিয়ে বাচ্চারা ঘোরাফেরা করে। এইগুলা দেখতে এত কিউট লাগে, আসলে মন চায় নিজে এটার উপর উঠে বসে থাকি। এখানে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের রাইড। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি সম্পূর্ণ রাইডগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং আপনাদেরকে সাজেস্ট করবো যে কোন রাইডটা একবার হলেও নেবেন। তো আমি আমার ড্রোনটা হাতে নিয়ে নিলাম, যেখানে সুন্দর ভিউ দেখবো সেখানেই ফ্লাই করব। সুবর্ণগ্রামটি রিসোর্ট এবং পিকনিক স্পট হওয়ার কারণে বছরে অনেক মানুষ ঘোরাঘুরি করার জন্য এই জায়গায় আসে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল টপিকে। এখন যেটা দেখতেছেন এটাকে কিড জোন বলা হয়। এরিয়ার প্রায় কয়েক জায়গায় এই কিড জোন রয়েছে, যেখানে বাচ্চারা ফ্রিতে খেলাধুলা করতে পারে। এটাতে উঠতে হলে এক্সট্রা কোনো টিকিট কাটতে হয় না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাচ্চাদের জন্য ফ্রিতে খেলার কিছু রাইড রেখেছে। এই গাড়িগুলো দিয়ে আপনাকে সুবর্ণগ্রামের লেক পাড় দিয়ে ঘোরানো হবে। তো যখন আপনি লেক পাড় দিয়ে ঘুরবেন তখন আসলে আপনার অনেক ভালো লাগবে। তো আমি সাজেস্ট করবো আপনি এই গাড়িটাতে উঠতে পারেন অ্যান্ড সম্পূর্ণ ভিউটা দেখতে পারেন। আর এই গাড়িতে উঠতে হলে আপনাকে জনপ্রতি একশো টাকা করে গুনতে হবে। এরিয়ার অধিকাংশ জায়গায় এই গাড়িগুলো আপনি পেয়ে যাবেন। তো আমি হাঁটতেছি আপনাদেরকে আরো কিছু রাইড দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে আরেকটা রাইড রয়েছে, যেটা ওই যে গ্রাম অঞ্চলে বা গ্রামের যে মেলাগুলোতে ওই যে নৌকার যে রাইডটা আছে, যেটা এপাশ ওপাশ দুলনি দেওয়া হয়। আর অন্য পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে কিড জোন। এখানে প্রায় অধিকাংশ রাইডগুলোই একশো টাকা করে এবং পঞ্চাশ টাকা করেও কিছু রাইড রয়েছে। তো এই যে নৌকার মতো যে রাইডটা দেখতেছেন এটা মেবি একশো টাকা করে। তো এই রাইডগুলোতে সচরাচর কেউ ওঠে না। আমরা সামনে আরেকটি রাইড দেখতে পাচ্ছি। এই রাইডটির নাম হলো ডিস্কো কোস্টার। আপনি যদি ডিস্কো কোস্টারে উঠতে চান তাহলে আপনাকে একশো টাকার টিকিট কেটে তাহলে এই রাইডটিতে উঠতে পারবেন। এই ডিস্কো কোস্টার রাইডটিতেও কেউ উঠছিল না বেশি, আমি লক্ষ্য করছিলাম। তো ডিস্কো কোস্টারের সাথে আরেকটি রাইড রয়েছে, সেটা আমার নাম জানা নেই। তো এই রাইডটাতেও অনেকে উঠছিল দেখছিলাম, বাট এটা খুবই ভয়ানক। যাদের হার্ট দুর্বল আছে তারা এই রাইডটাকে অ্যাভয়েড করবেন। এখন আমি যে রাইডটিতে উঠতে যাচ্ছি এটা আসলে খুবই অসাধারণ একটি রাইড, আর এই রাইডটি হচ্ছে স্পিড বোট রাইড। তো আপনি যদি সুবর্ণগ্রাম আসেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই এই স্পিড বোট রাইডটিতে উঠবেন, কারণ আপনি যদি এই স্পিড বোট রাইডটিতে ওঠেন তাহলে সুবর্ণগ্রামের সম্পূর্ণ এরিয়াটা আপনি এক চমকেই দেখতে পারবেন। এই স্পিড বোট রাইডটির টিকিট কাটতে যেমন লাইন ধরে বসে থাকা লাগে, ঠিক তেমনি স্পিড বোটটিতে ওঠার জন্য আপনাকে লাইন ধরে বসে থাকতে হবে। অবশ্যই এই জন্যই মানুষ বলে যে ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি অবশ্যই ধৈর্য ধরে এই স্পিড বোট রাইডটিতে উঠবেন। তো চলুন আপনি আমি মিলে এই স্পিড বোট রাইডটির আনন্দ উপভোগ করি। যারা সাঁতার পারেন না, স্পিড বোট রাইডটিতে উঠতে চান, তারা অবশ্যই সেফটি নিয়ে উঠবেন। সেখানে লাইফ জ্যাকেট আছে, অবশ্যই পরে তারপর স্পিড বোটটিতে উঠবেন। তো চলুন একসাথে ভিউটা এনজয় করি। স্পিড বোট রাইডটা এক কথায় জোস, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যদি আবার কখনো আসি তাহলে অবশ্যই আবার এই স্পিড বোট রাইডটাতে উঠবো। তো আমি ঘোরাঘুরি করে খুবই ক্লান্ত, তাই একটা আইসক্রিম নিলাম অ্যান্ড আইসক্রিম খেতে খেতে ওইদিকের কিছু ভিউগুলো আমি নিজের চোখে দেখে নিলাম। ওই পাশে যাওয়ার মূল লক্ষ্যই হলো ওই জায়গায় কিছু সুন্দর সুন্দর ভিউ আছে, তো আমি ওই জায়গায় যাচ্ছি এবং আমার এই ড্রোনটা দিয়ে আমি কিছু এই দিকের শ্যুট নিব। ওই যে ওই পাশটাতে দেখতেছেন, ওই পাশটাতে আপনার অনেকগুলো ঘোড়া এবং অনেক উট পাখি রয়েছে। তো আমরা এই ড্রোন দিয়ে একটু দেখার চেষ্টা করব। আর এই যে আমার পেছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওই পার যাওয়ার জন্য একটা ব্রিজ, তো আমরা এটারও শ্যুট নিব। তো চলুন এখন দেখে আসি আমাদের ড্রোন শ্যুটটা কিরকম হয়। তো ড্রোনটা ফ্লাই করার পরে দেখতে পাচ্ছি যে একটি ঘোড়া ঘাস খাচ্ছে অ্যান্ড অন্য পাশে যে ঘরটি দেখা যাচ্ছে এখানে কিছু পশু পাখি রাখা হয়েছে, যা আপনি নিজের চোখে গিয়ে দেখে আসতে পারবেন এবং কিছু খাবার ওনাদেরকে নিজের হাতে দিতে পারবেন। তো একটি কথা মানে বলাই হয়নি, এই জায়গায় ঢুকতে হলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। এখন আমি যে পাশে আছি আমার ঠিক বিপরীত পাশেই দেখা যাচ্ছে একটি বোট। তো এই বোটটা মানে সবচেয়ে সুন্দর লাগে, এই জায়গাটা মানে ফুটিয়ে তুলেছে এই বোটটা। তো আমরা এই বোটটার কিছু শুট নেব।
এক কথা ভাই, জোস লাগতেছে এই জায়গার ভিউটা। তো আমি এখন আছি জঙ্গলে। না, আপনি দেখতে পাচ্ছেন যে জঙ্গলে, আসলে জঙ্গলে না, এটা হচ্ছে লেক পাড়ের ঠিক ওপরেই আপনি এরকম একটা ফাঁকা জায়গা দেখতে পাবেন। তো নিচ দিয়েও এরকম একটা রাস্তা গেছে যেটা এদিক দিয়ে গাড়ি যায়, আর উপরে যেই সাইডটা দেখতেছেন এখানে আপনার প্রিয়জনকে নিয়ে কিছু সময় কাটাতে পারবেন আপনি এখানে। আর এইখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা রেলগাড়ি, যেটা অনেক রাজকীয় একটা ভাইব দেয়। তো আমি এখন এটাতে বসবো। আহ, পুরাই আগুন, এক কথায় জোস। আর যাই হোক, এটা দেয়া ঘোরার মজাই আলাদা। তো আপনারা যদি এখানে আসেন তাহলে আপনি এই রেলগাড়িটা দিয়েও ঘুরতে পারবেন। তো আমি আর এটাতে বসে থাকতে পারছি না, এটা আমাকে নিয়ে চলতে পারবে না। তো এখানে আর আমরা বেশিক্ষণ থাকবো না, তো চলো সামনে চলে যাই। আর আমার পেছনে যেগুলো দেখতেছেন এগুলাকে কটেজ বলা হয়। আর এখানকার মূল আকর্ষণ হলো এই কটেজগুলা। এখানে আপনার প্রিয়জনকে নিয়ে রেস্ট নিতে পারবেন। ভাই আপনি একটু নিজেই লক্ষ্য করে দেখুন, এই কটেজগুলা পানির উপরে হওয়ার কারণে মানে কতটা সুন্দর লাগছে। আর এইগুলা খুবই প্রয়োজন আমাদের জন্য, কারণ অনেকেই দূর থেকে আসে ঘোরাঘুরি করার জন্য, তো তাদের জন্য অ্যাকচুয়ালি এগুলা প্রয়োজন, কারণ সবারই বিশ্রামের প্রয়োজন হয়। বিশেষ করে যারা এখানে পিকনিকে আসেন তারাই এই কটেজগুলোকে বুকিং দিয়ে থাকেন। তো আমি যখন এই জায়গা থেকে ড্রোন ফ্লাই করছিলাম তখন আমার আশেপাশে একটা পিচ্চি দেখছিলাম, আমাকে নজর করছিল। তো আমি ওনাকে ডাকলাম যে ভাইয়া এদিকে আসো। তো ও আমাকে মানে প্রমোট করলো। তো আপনারা দেখুন নিজের চোখে প্রমোট করলো কিভাবে আমাকে।
তো গাইজ, এই আজাদ Mahfuz চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Rs Mahfuz,
Rs Mahfuz চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ অবশ্যই সবাই আর এস মাহফুজকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে।
অবশ্যই আপনারা আর এস মাহফুজকে সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you.
Thanks.
ভাই রে ভাই, এই ছোট ভাইটা কি প্রমোটটা না দিয়ে গেল। তো অবশ্যই এই ছোট ভাইটার কারণে আমার একটা লাইক দিয়ে যাবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন এই ছোট ভাইটার প্রমোটের কারণে। আমি যখন এই জায়গাটাতে বসেছিলাম তখন আমার ড্রোনটা ফ্লাই করছিলাম এবং এই সুইমিং পুলের পুরাটা দৃশ্য আমি দেখতে চাইছিলাম। তো দেখছি সবাই লাফালাফি করে গোসল করছে, অনেক আনন্দ করতেছে। তো আপনিও যদি চান, আপনি যদি সুবর্ণগ্রাম আসেন সুইমিং পুলে উঠতে চান তাহলে আপনাকে পাঁচশত টাকার টিকিট কেটে তাহলে আপনাকে এই সুইমিং পুলে নামতে হবে। বাট আমার কাছে সুইমিং পুলের টিকিটটা একটু বেশি মনে হচ্ছে, কারণ এই টাকার ভিতরে সুইমিং পুলটা আমি মনে করব সুইমিং পুলে না ওঠাই ভালো। তো আপনি যদি এই পাঁচশো টাকার মধ্যে আরও কিছু রাইড নেন তাহলে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো হবে আমি মনে করি। তো বহুত হলো আমাদের ঘোরাঘুরি, তো এখন অবশ্যই আমাদেরকে খাবার খেতে হবে, কারণ আমরা অনেকক্ষণ মিলে এই ভিডিও করছি, তো অনেক ক্লান্ত আসলেই সব মিলে। তো এখন আমরা যাব খাবার খাবো। তো এখানে দুইটা রেস্টুরেন্ট রয়েছে, একটা হচ্ছে আমরা যেটাতে গিয়েছিলাম এটা হচ্ছে পদ্ম রেস্টুরেন্ট, যেটাকে বলা হয় পদ্মা রেস্টুরেন্ট এক নামে বলা হয়। তো এখানে পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট রয়েছে, তো আপনারা চাইলে যে কোনো একটাতে ঢুকতে পারবেন। তো এখানের যে খাবার দাবারের বিষয়টা, এটা আপনাকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে খাবার দাবার দেয় তার রেস্টুরেন্টে যাওয়ার পরেই আপনি জেনে নেবেন, কারণ এক একজনের প্যাকেজ এক একভাবে নেওয়া হয়। তো আপনি আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। এখানে অনেক রকমের আইটেম রয়েছে। তো তিনশো বা সাড়ে তিনশো এর আশেপাশে আপনার হয়ে যাবে দুপুরের খাবার। এই পদ্ম রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর আর মোটামুটি ভাবে চলে যায়। মানে আপনারা যখন ঘুরতে আসবেন তখন তো মানে কিভাবে টাকা কিছু সেভ করবেন অথবা মানে যে বিষয়গুলো আছে এগুলো সম্পূর্ণ মানে সব দিক দিয়ে বিবেচনা করলে আমার মনে হয় এই যে পদ্ম রেস্টুরেন্টটাই ভালো। আর আপনারা অবশ্যই আসবেন এখানে। দেন খাবার দাবার শেষ করে এখানে কিছু বাগান বিলাস গাছ রয়েছে। তো আমি আমার অনেক পছন্দ এই বাগান বিলাস গাছ, তো আমি যার কারণে এই জায়গায় কিছু ছবি তুললাম আর কিছু ভিডিও শুট নিলাম। তো আজকের জন্য মনে হয় এখানেই শেষ। সুবর্ণগ্রামে ঘোরার জন্য আমরা যে টিমটা আসছিলাম, তো তারা সবাই মিলে ডিসাইড করছিল ফুটবল খেলবে। তো আমরা সব প্রিপারেশন নিচ্ছিলাম যে ফুটবল খেলতে নামবো। তো মাঠে যখন নামলাম, যখন বল হালকা শুটাশুটি করছিলাম, তখনই হঠাৎ করে এত বৃষ্টি চলে আসে, তো আমাদের খেলাটাই নষ্ট হয়ে যায়। তো অনেকক্ষণ প্রায় বৃষ্টি হয়, পরে আমরা আর খেলাটা ক্যান্সেল করে দিই, আর খেলা হয়নি। তো পরে আমরা চলে এসেছি। তো আজকের জন্য এই পর্যন্তই, ঘোরাঘুরি শেষ, অনেক মজা করলাম। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমি একটু অসুস্থ, তো যে কারণে মাস্ক লাগিয়ে রাখছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং এভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন খুলে ঘোরাঘুরি করবেন। আল্লাহ হাফিজ।